নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 2024 সালের জুলাই মাসের মান্থলি প্রেডিকশান। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশি বা মীন লগ্ন। জুলাই মাসের গ্রহগত অবস্থান অনুযায়ী মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্ম, ব্যবসা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যাবে, সব কিছু নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসাবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি 2024 সালের জুলাই মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে চট করে জেনে নিই। দেখুন, রাহু আপনাদের প্রথমভাবে বসে আছে, আপনার সপ্তমভাবে কেতু অবস্থান করে আছে, শনি আপনাদের দ্বাদশভাবে বসে আছে, তবে 30শে জুন শনি নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে। আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করে আছে, তবে 12ই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে। আপনার পরাক্রমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, আপনার চতুর্থ ভাব অর্থাৎ সুখভাবে সূর্য শুক্র সংযোগ তৈরি করে বসে আছে, তবে শুক্র আপনাদের 7ই জুলাই রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে এবং পঞ্চমভাবে আগে থেকেই বুধ গ্রহ অবস্থান করে আছে। সূর্য এখানে আপনাদের 16ই জুলাই রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে আসবে এবং বুধ গ্রহ 19শে জুলাই রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে আসবে। এই ছিল জুলাই মাসের গ্রহগত অবস্থান। সর্বপ্রথম বলবো, রাহু 8ই জুলাই নিজের নক্ষত্র পরিবর্তন করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, আর রাহু আপনাদের লগ্নভাবেই অবস্থান করে আছে। এর ফলে দেখবেন আপনাদের মধ্যে একটা কাজ করার ইচ্ছা শক্তি বা চেষ্টাকে বহুগুণে বাড়িয়ে দেবে। যদিও আপনার জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান ভালো থাকে, তাহলে দেখবেন নিজের লক্ষ্যকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন। মানে এই জিনিসটা আমার চাই তো চাই, এটা কোনোভাবেই আমাকে করতে হবে। আর এই ধরনের চিন্তা ভাবনা চেষ্টা আপনাদের মধ্যে রাহু এনে দেবে। তবে শনি আপনাদের দ্বাদশভাবে বক্রি হওয়ার জন্য এই সময় আপনি চেষ্টা করবেন যতটা পারা যায় খরচ নিয়ন্ত্রণ করার বা বেশি এক্সপেন্স না করার। তবুও কিছু না কিছুভাবে আপনাদের খরচের পরিমাণ একটু বেড়ে যাবে। সেটা স্বাস্থ্য রিলেটেড হতে পারে, আপনার স্বাস্থ্য হোক বা পরিবারের কারোর স্বাস্থ্য হোক, সেটার ওপর খরচ বাড়তে পারে। আর এমনিতেও শনির সাড়ে সাতি আপনাদের ওপর আছে, সেই জন্য কিছু না কিছুতে খরচ বাড়বেই। তাহলে চলুন এরকমভাবে আলোচনা না করে একটু ডিটেলসে আলোচনা করি প্রতিটা বিষয়ে। সবথেকে প্রথমে বলবো আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের লগ্নপতি দেবগুরু বৃহস্পতি তিনি আপনার পরাক্রমভাবে বিরাজমান আছে, তবে 12ই জুলাইয়ের পর সেখানে মঙ্গল উপস্থিত হয়ে গুরুমঙ্গল যোগ তৈরি করবে। আর আপনার লগ্নভাবে রাহু বিরাজমান আছে। স্বাস্থ্যের দিক থেকে তেমন বড়সড় কোনো রোগ আসার সম্ভাবনা নেই।
যারা পুরনো কোনো রোগভোগে ভুগছিলেন বা যাদের আগে থেকেই স্বাস্থ্য খারাপ ছিল তাদের স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু আপনার পরাক্রমভাবে লগ্নপতির অবস্থানের জন্য এই সময় আপনি একটু যাত্রা করতে পারেন বা একটু ছোটাছুটি ঘোরাঘুরি করে কাজ করতে পারেন, যার ফলে আপনি একটু হাঁপিয়ে যেতে পারেন। রাহু লগ্নে থাকার জন্য আপনার মাথায় ব্যথা, মাইগ্রেনের সমস্যা, এই ধরনের কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। এই সব ছোটোখাটো সমস্যা ছাড়া কোনো বড় ধরনের রোগ ভোগের আসার সম্ভাবনা নেই। তবে এই সময় আপনার ধনভাবের অধিপতি মঙ্গল ধনভাবে অবস্থান, যেটা মীন রাশি বা মীন লগ্নের জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। দ্বিতীয় পতি দ্বিতীয় অবস্থান, যেটা আর্থিক দিক থেকে খুবই ভালো সময়, ধন বৃদ্ধি হতে পারে। তবে মঙ্গল যেহেতু অগ্নিতত্ত্বের গ্রহ এবং অগ্নি রাশিতেই অবস্থান করে আছে, নিজের স্বরাশি হলেও এই সময় আপনার নিজের বাক্যের ওপর নিয়ন্ত্রণ রাখা উচিত। আপনার বাক্য তীক্ষ্ণ হতে পারে, যার ফলে পরিবারের লোকেদের সাথে একটা মতভেদ তৈরি করতে পারে। তাই যতটা পরিবারের লোকের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, সহযোগিতা করবেন, ততটাই আপনি লাভ ওঠাতে পারবেন। তবে 12ই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করবে, অর্থাৎ নবমপতি এবং ধনপতির সংযোগ, যেটি একটি অত্যন্ত শ্রেষ্ঠ সংযোগ। এই সময় আর্থিক দিক থেকে লাভ ওঠাতে পারবেন। তবে যেহেতু এই সংযোগটি আপনার পরাক্রমভাবে হয়েছে, সেই জন্য কোনো কাজে নিজের চেষ্টা দিয়ে বা এফর্ট দিয়ে বা নিজের পরাক্রমের মাধ্যমে লাভ ওঠাতে পারবেন। এবার আমরা আলোচনা করব আপনাদের চাকরি ব্যবসা কেমন যাবে। দেখুন, আপনার কর্মভাবের অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, তিনি আপনার লগ্নভাবেরও অধিপতি, তিনি আপনার পরাক্রমভাবে অবস্থান করে আছে। 12ই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করবে। আর সেখানে 16ই জুলাই পর্যন্ত সূর্যের দৃষ্টি আপনার কর্মভাবে থাকবে, যেটি অত্যন্ত ভালো। এই সময় কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। যারা অনেক দিন ধরে সমস্যা ফিল করছিলেন নিজের চাকরি বা ব্যবসাকে নিয়ে, তাদের এই সময় লাভ প্রাপ্তি হতে পারে। এই সময় কোনো বন্ধুর দ্বারা লাভ প্রাপ্তি করতে পারবেন। যদি কোনো সরকারি কাজ এই সময় পেন্ডিং থাকে, তাহলে সেটা এই সময় পূর্ণ হতে পারে। এই সময় আপনার কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে যদি আপনাদের প্রমোশন আটকে থাকে, তাহলে এই সময় প্রমোশন হতে পারে। তবে যদি আপনাদের কর্মস্থলে বা ব্যবসায় শত্রুতা বেড়ে গিয়েছিল, তবে এই সময় শত্রু দমন করতে পারবেন। শত্রু দমন বলতে এটা হতে পারে, যারা আপনাদের পেছনে লাগছিল বা শত্রুতা করছিল, তারা হয়তো ট্রান্সফার হয়ে গেল অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ডিপার্টমেন্টে। এই ধরনের কিছু সিচুয়েশান তৈরি হতে পারে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন বা চাকরি ট্রান্সফার করতে চাইছেন, তারা 12ই জুলাইয়ের পর করতে পারেন। তবে যারা বিদেশে যেতে চান, কিছু না কিছু কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেটা ভিসা বা পাসপোর্টের জন্য হতে পারে বা ফাইন্যান্সিয়াল ম্যাটারে হতে পারে বা কোনো ধরনের ডকুমেন্ট ইস্যুর জন্য যেতে পারছিলেন না, তাদের 19শে জুলাইয়ের পর থেকে সেই সমস্যা সলভ হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় যারা সেনা, পুলিশ বা কনস্ট্রাকশনের যাদের ব্যবসার সাথে যুক্ত, প্রমোটার, তাদের জন্য এই সময় ভালো যেতে পারে। তাছাড়াও যারা টার্গেট ভিত্তিক কাজ করেন, অটোমোবাইল সেক্টরে কাজ করেন, তাদের জন্য সময়টি অনুকূল থাকবে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন অপরচুনিটি, নতুন স্কোপ আসতে পারে। আর এমনিতেও আপনাদের সাড়ে সাতি চলছে, যার ফলে মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রকে নিয়ে একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। সাড়ে সাতির জন্য এমনিতেও কাজের মধ্যে স্ট্রাগল বাড়ছে, প্রেশার বাড়ছে। তবে শনি 30শে জুন বক্রি হওয়ার জন্য সাড়ে সাতির প্রভাব কিছুটা কমবে। সাড়ে সাতির প্রভাব কমার জন্য এতদিন ধরে কর্মসংক্রান্ত যে যে বিষয়ে সমস্যা ফিল করছিলেন সেই সমস্যাগুলোও কমতে দেখা যাবে। তাই জুলাই মাসে কর্মক্ষেত্রের পরিবেশ আপনাদের ক্ষেত্রে অনুকূলই থাকবে। ব্যবসার কথা বলতে গেলে আপনাদের সপ্তম পতিগ্রহ বুধ আপনার সপ্তম ভাব থেকে একাদশ ভাবে অবস্থান করেছে, আর সপ্তম ভাবে কেতু বিরাজমান আছে, আর বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবে পড়ছে। এই মাসে 19 তারিখ অবধি ব্যবসার গ্রোথ ভালো দেখতে পাওয়া যাবে। ডেলি ইনকাম বৃদ্ধি হবে। যাদের ম্যানুফ্যাকচারিং, রাসায়নিক পদার্থ, লোহার ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়। তাছাড়া অনলাইনে যারা ব্যবসা করেন, stationery shop, grocery shop, fast food, ইলেকট্রিকের ব্যবসা আছে, জামা কাপড়ের ব্যবসা ভালো যেতে পারে। এবার আমি আলোচনা করব আপনাদের এডুকেশনকে নিয়ে। আপনাদের পঞ্চমপতি গ্রহ হলো চন্দ্র এবং আপনার পঞ্চম ভাবে বসে আছে বুধ গ্রহ, আর আপনার পঞ্চম ভাবের ওপর মঙ্গল এবং রাহুর দৃষ্টি দিচ্ছে। যেহেতু বুধ বিদ্যার কারক গ্রহ আর বুধ পঞ্চমভাবে বসে আছে, যেটি খুবই ভালো। এই সময় যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য ভালো সময়। যারা science, MBA, PhD, management, MTech, BTech করছেন তারা ভালো ফল করতে পারবেন। তবে আপনাদের প্রাথমিক শিক্ষার কথা বলতে গেলে প্রাথমিক শিক্ষা যেটা আমরা চতুর্থ ভাব থেকে দেখি, আর চতুর্থপতি আপনাদের বুধ, বুধ গ্রহ আপনার পঞ্চমভাবে বিরাজমান আছে। চতুর্থভাবে সূর্য শুক্র অবস্থান করে আছে আর রাহুর দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই সময় পড়াশোনা থেকে মন বিচ্ছিন্ন হতে পারে, পড়াশোনায় মনোসংযোগ কম থাকবে। এই সময় যতটা পড়াশোনায় এফর্ট দেবেন সেই অনুপাতে নাম্বার পাবেন না। এই সময় বাচ্চাদের মন মোবাইল গেমের প্রতি, টিভি দেখার প্রতি একটু ঝোঁক বাড়তে পারে, বা বাড়িতে এমন কিছু সিচুয়েশান ক্রিয়েট হলো যেখান থেকে পড়াশোনায় কিছুটা হ্যাম্পার হতে পারে, বা বন্ধুবান্ধবের সাথে অতিরিক্ত গল্প আড্ডা খুব বেশি হওয়ার ফলে পড়াশোনা থেকে মন দূরে সরে যেতে পারে, বা এমনও হতে পারে যে আপনার হেলথ খারাপ হলো, যার ফলে আপনি পড়াশোনায় বাধাপ্রাপ্ত হলেন। তাছাড়াও এই সময় পরীক্ষার হলে গিয়ে কিছু সিলি মিস্টেক করা, যার ফলে নাম্বার কমে যাওয়া, এই ধরনের কিছু সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা আলোচনা করব লাভ রিলেশনকে নিয়ে। যারা লাভ রিলেশনে আছেন তাদের এই মাসটি কিছুটা সমস্যাবহুল থাকতে পারে, কারণ আপনার পঞ্চমভাবে রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি 12ই জুলাই পর্যন্ত পড়বে, যার ফলে আপনি আপনার পার্টনারকে সন্দেহ করতে পারেন, কারণ রাহু আপনার মনে ভ্রম তৈরি করবে। তাই আপনি ছোট ছোট কথায় ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বেন না, সন্দেহের বশে পার্টনারকে দোষারোপ করবেন না।
এইসব বিষয়ে একটু নজর দিতে হবে। তবে 7ই জুলাই শুক্র যখন আপনার পঞ্চমভাবে চলে আসবে তখন সিচুয়েশানটা একটু ঠিক হবে। আপনি তখন রোম্যান্টিক হয়ে উঠবেন, আপনাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে দেখা যাবে। এই সময় অনলাইন বা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন প্রেমের প্রস্তাব পেতে পারেন। বিবাহিত জীবনের কথা বলতে গেলে আপনাদের সপ্তমপতি বুধ পঞ্চমে অবস্থান করে আছে এবং সপ্তমভাবে কেতুর অবস্থান। কেতু যে স্থানে বসে সেই স্থান থেকে ডিট্যাচমেন্ট তৈরি করে। কেতু আপনাদের অনেক দিন ধরে সপ্তমে বসে আছে, যার ফলে আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ থেকে কিছুটা দূরত্ব ফিল করতে পারেন। হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে আগের মতো সময় দেয় না বা কেয়ার করে না। যদিও চতুর্থভাবে সূর্য শুক্রের সংযোগ আপনার বিবাহিত জীবনে কিছুটা মতভেদ তৈরি করতে পারে। হতে পারে আপনি তাকে সহ্য করতে পারছেন না বা সে হয়তো আপনাকে সহ্য করতে পারছে না। কিছু না কিছু দিক থেকেই আপনাদের মধ্যে ডিট্যাচমেন্ট তৈরি হবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে যাদের ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ ছিল তাদের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হতে পারে। এই সময় গুরুজনেরা আপনাকে সঠিক গাইডেন্স দেবে, যেখান থেকে আপনি পজিটিভ একটা রেজাল্ট প্রাপ্তি করতে পারবেন। যারা শেয়ার মার্কেট, অনলাইন বা কোনো ট্রেডিং সেক্টরে ইনভেস্ট করেন তারা সেখান থেকে লাভান্বিত হতে পারবেন। মোটামুটিভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।